বিপিএলে নিজেদের সপ্তম ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে পঁয়ষট্টি রানের করুণভাবে পরাজিত হয়েছেন সিলেট স্ট্রাইকার্স। মূলত একাদশ সিলেকশনে একাধিক ভুলের কারণেই সিলেটের এমন পরাজয়, যেখানে পল স্টার্লিংয়ের কথা আমি বারবার বলেছি, আজকের ম্যাচেও পল স্টার্লিংকে একাদশে রেখেছেন সিলেট এবং পল স্টার্লিং সিলেটের জন্য বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে। শুরুতেই সিলেটের ব্যাটিংকে ধসিয়ে দিয়ে গিয়েছেন পল স্টার্লিং। সেই সাথে সিলেটের আরেকটি ভুল ছিল যে সিলেট পঞ্চম বোলার নিয়ে খেলতে নামেননি। আমরা যদি দেখি এ ম্যাচে দুর্বার রাজশাহী প্রথম ছয় ওভারে মাত্র আটত্রিশ রান করেছেন এবং শেষ পাঁচ ওভারেও যথার্থ রান তারা করতে পারেননি। তবে মাঝখানের সাত থেকে পনেরো ওভারের মধ্যে সিলেট দুর্বার রাজশাহী এনেছেন একশো আট রান, অর্থাৎ ঠিক সে ওভারগুলোতেই সিলেটের হাত থেকে ম্যাচটি বেরিয়ে গিয়েছে, যার একমাত্র কারণ হলো সিলেটের কাছে পঞ্চম কোনো বোলার না থাকা, যেখানে নাহিদুল ইসলাম চার ওভার বোলিং করে বিশ রান দিয়ে দুই উইকেট তুলে দারুণ বোলিং করেছেন। রুয়েল মিয়াও শেষ ওভারটি চমৎকার করেছেন, চার ওভারে বত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছেন। তবে মধ্যম ওভারে পল স্টার্লিং বল হাতে এক ওভারে দিয়েছেন উনিশ রান এবং অধিনায়ক আরিফুল হক তিন ওভারে দিয়েছেন পঁয়ত্রিশ রান। অর্থাৎ বুঝতেই পারছেন পঞ্চম বোলার না থাকাটি সিলেটকে কীভাবে ভুগিয়েছে, যেখানে রিচ টপলে ওয়াইডের মেলা বসিয়েছেন। এই ম্যাচে সিলেট মোট সতেরোটি ওয়াইড বল করেছেন, তার মানে প্রতিপক্ষকে তিনটি ওভার এক্সট্রা খেলার সুযোগ দিয়েছেন সিলেট, সে সাথে সতেরোটি এক্সট্রা রান ওয়াইড থেকে দিয়েছেন সিলেট। তবে সিলেটের জন্য জর্জ মানসের ব্যাটিংটি এখন দৃষ্টিকটু, যেভাবে ব্যাটিং করেছেন গত দুটি ম্যাচে জর্জ মানসে সিলেটের গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন, অর্থাৎ সিলেটের কোনো বিদেশি ক্রিকেটারই ভালো পারফর্ম করতে পারছেন না, যার কারণে আসলে বলেছি একাদশ সিলেকশনে একাধিক ভুল ছিল, যেখানে সামিউল্লাহ শিনওয়ারিকে আজকের ম্যাচে খেলানো যেত, বল হাতেও তার কাছ থেকে কিছুটা সাপোর্ট পাওয়া যেত, তবে সামিউল্লাহ শিনওয়ারিকে না খেলিয়ে পল স্টার্লিংকেই খেলিয়েছেন সিলেট, যেটি তাদের ভুল হয়েছে। সেই সাথে আজকের ম্যাচে রনি তালুকদার রান পায়নি, যেটি সিলেটের দুর্ভাগ্য, এবং অ্যারন জোন্সও খুবই বাজেভাবে আউট হয়েছেন। জর্জ মানসে বাইশ বলে বিশ রান করেছেন, তাও মাত্র একটি চার মেরে। সে সাথে জাকের আলী অনিক যেভাবে লড়াই করেছে, বাকি ব্যাটসম্যানরা যদি সেভাবে লড়াই করতে পারত তবে সিলেট অন্তত অনেক কাছে যেতে পারত সে টার্গেটটি, যেটি আসলে পিচ অনুযায়ী টার্গেট অনেক বেশি হয়ে গিয়েছে শুধুমাত্র সিলেটের কাছে পঞ্চম বোলার না থাকার কারণে। তাই সিলেট যদি একাদশে পরিবর্তন না আনে কিংবা নতুন কোনো বিদেশি অলরাউন্ডার বিদেশি ক্রিকেটার সাইন না করায়, সেক্ষেত্রে এই বিপিএলে সিলেটের আর কোনো আশা নেই, সেটি আমি একেবারে নিশ্চিত করে আপনাদের বলছি। তাই অবশ্যই সিলেটকে ঘুরে দাঁড়াতে হলে নতুন কোনো ক্রিকেটার সাইন করাতে হবে, যেখানে দেখেন দুর্বার রাজশাহী নতুন দুটি ক্রিকেটার এনে তাদের বোলিং অপশনকে শক্তিশালী করেছেন এবং আজকের ম্যাচে তারা চমৎকার ঘুরে দাঁড়িয়েছেন। বর্তমানে পয়েন্ট টেবলের চতুর্থ অবস্থানে তারা চলে গিয়েছেন সাত ম্যাচে তিনটি জয় নিয়ে।
অন্যদিকে সিলেট সাত ম্যাচে দুটি জয় এবং পাঁচটি হার নিয়ে পয়েন্ট টেবলের ষষ্ঠ অবস্থানে নেমে এসেছেন। তাই সিলেট যদি পরবর্তী ম্যাচগুলোতে কামব্যাক করতে চান, অবশ্যই সিলেটের একাদশে পরিবর্তন আনতে হবে। পঞ্চম বোলিং অপশন কে হবেন সেটি নিয়ে সিলেটকে ভাবতে হবে। পঞ্চম একজন বোলার একাদশে যোগ করতেই হবে। সেই সাথে ব্যাটিং অপশনে পল স্টার্লিং, জর্জ মানসের মতো ব্যাটসম্যানদেরকে সিলেট কী করবে সেটিও সিলেটকে ভাবতে হবে। আপনাদের মন্তব্য মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, Amazing Birds.